এত আয়োজন করে আংটি বদল করলেন। দুজনের একটি সুন্দর ছবি সে সময় ফেসবুকে প্রকাশ করে সবাইকে আনন্দের খবরটি জানালেন। এরপর এমন কি হলো যে বিয়ের উপর থেকে মন উঠে গেল? nusraat faria বলেন, জীবনে ওঠানামা তো থাকবে, আমাদের নিজেদের ভেতরে কোনো সমস্যা নাই, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কখনো হয়নি, কিন্তু বিয়েটা আর হচ্ছে না। দু হাজার বিশ সালের একুশ মার্চ পারিবারিকভাবে রনি রিয়াদ রশিদের সঙ্গে আংটি বদল হয় ঢাকাই ছবির নায়িকা নুসরাত ফারিয়ার। ওই বছরের বারো জুন ফারিয়া ফেসবুকে দুজনের ছবি প্রকাশ করে বাগদানের খবরটি দেন। ওই দিনই গণমাধ্যমকে ফারিয়া জানিয়েছিলেন ডিসেম্বরের আয়োজন করে বিয়ে হবে তাদের। দু হাজার বিশ সালের সেই ডিসেম্বর পার হয়ে আরও দু বছর পার হতে চলেছে, নুসরাত ফারিয়ার বিয়ের খবর নেই জানিয়ে বেশ কিছুদিন ধরেই বিনোদন অঙ্গনে ফিসফাস চলে আসছিল। গত বুধবার দুপুরে সে ফিসফাসের জবাব দিলেন nusraat faria, জানালেন বিয়ে আর করবেন না তিনি। এই অভিনেত্রীর বক্তব্য, আমি যা করি বুঝে শুনেই করি, এই কারণে আমার কাজে কোনো বিতর্ক নাই। রনির সঙ্গে আমার সবসময় যোগাযোগ আছে, সারা জীবনেই বন্ধুর মতো সম্পর্ক থাকবে তার সঙ্গে। এখন যে সিদ্ধান্ত নিয়েছি এটি দুজনের বোঝাপড়ার সিদ্ধান্ত। তিনি আরও বলেন, হুজুগের বশে কোনো কিছু করা ঠিক না, হুজুগের বশে করলে দীর্ঘ সময়ের ভোগান্তিটা আমারই হবে। এই কারণে ঠান্ডা মাথায় যা করার সেটাই করছি আমি, সেভাবেই চলার চেষ্টা করি করছি। আমার কাছে মনে হয়েছে আমাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক থাকলে সম্পর্কটি দীর্ঘস্থায়ী হবে। বিচ্ছেদ নিয়ে ভয় ফারিয়ার। তিনি বলেন, আশেপাশে অনেক বিচ্ছেদের খবরে আমার ভয় লাগে, কারণ আমাদের পরিবার আত্মীয় স্বজনের মধ্যে এই বিবাহ বিচ্ছেদ বিষয়টি নাই। এটি আমার জন্য একটা মানসিক ট্রমা।